তোকে রানী বানিয়ে আমার বউ সাজিয়ে তোকে তুলে নিয়ে যাব, দেখি বাধা দিবে কে।
নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে।
আসসালামু আলাইকুম। আমি আজকে যেখানে যাব সেখানে ট্রাফিকরাও ফেল হয়ে যায় যানজটের জন্য সিজনকালীন, কিন্তু এখন খুবই মনমুগ্ধ করা পরিবেশ আছে। এই জায়গাটা চেনে না এমন কোনো মানুষ বাংলাদেশে খুব কমই আছে। পাখির মতো উড়ে যাচ্ছি আমরা সেখানে। ইয়েস, শেখ হাসিনা ব্রিজ সংলগ্ন সেই গোল্ডেন স্টার পার্কে এখন 50 টাকা করে টিকিট লাগে। এমন এক সময় ছিল যখন 1 টাকাও টিকিট লাগতো না। বাচ্চাদের রাইডের তো সমাহার দেখতে দেখা যায়। আলপনায় অঙ্কিত, ফুলে ফুলে সজ্জিত সেই গোল্ডেন স্টার পার্ক। একটা ব্রাইড আসছে ফটোশুটের জন্য, আসবেই না বা কেন? আমার তো মনে হয় না এত সুন্দর জায়গায় নরসিংদীতে এখানটা বাদে আর কোথাও আছে। গাছগুলোতে যখন ফুলে ফুলে ভরপুর থাকে তখন কিন্তু আরও খুব সুন্দর লাগে। এখানটায় এসে একটা জিনিস আমার খুবই খারাপ লাগলো, এই চায়ের কাপে কে উঠে, আমার দেখেই তো মাথা ঘোরাচ্ছে। দেখুন ডিজিটাল যুগের ডিজিটাল ছেলে কি ভাব না চলে। আমরা এখন নাচোস নিব। নাচোস খাবারটা আমার খুবই ভালো লাগে। আমাদেরকে পার্সেল দিয়েছিল, কিন্তু আমরা এখানেই বসে খেয়ে যাব। খুবই মজা, টেস্টি, খুবই সুস্বাদু ছিল। বাচ্চা কাচ্চা নিয়ে আর বেশি দেরি করব না, এখন চলে যাওয়ার পালা। দেখুন সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন চলে যাব। Tata, bye bye.